ব্যাপারগুলো নিয়ে ভেবেছেন, ভাবছেন বলেই তো আপনি আমাকে প্রশ্নগুলো করছেন, বা একজন সাংবাদিক হিসেবে হয়তো আপনার অনেকগুলো তথ্যও আছে, কিন্তু উইথ ডিউ রেসপেক্ট আমি কিছু কিছু জায়গাতে আপনার সাথে ডিসএগ্রি করব। প্রথমে মাথায় রাখবেন, আপৎকালীন, বাংলাদেশ আওয়ামী লীগের কাছে আপৎকালীন বলে কোনো কিছু নাই। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশকে সৃষ্টির পেছনে মূল রূপকার ছিল, নিশ্চয়ই সেটা নিয়ে অস্বীকার করবার বা দ্বিমত করবার কোনো সুযোগ নেই। আমরা গত ৭৬ বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগ এই রক্ত ঘামে, এই রক্ত স্রোতে ঘামে আমরা এই পর্যায়ে এসেছি। আমার দাদা বাংলাদেশ আওয়ামী লীগ করেছে, আমার আব্বা বাংলাদেশ আওয়ামী লীগ করেছে, আমি বাংলাদেশ আওয়ামী লীগ করছি। ওনারা যখন শুরু করেছেন তখন হয়তো আমাদের অস্তিত্বই ছিল না, আমরা তো জন্মাইনি, আমাদের খবরও ছিল না। আমার বাবাই তখন ছোট, আমার বাবা যখন করেছে আমি যখন জন্মেছি, ফলে আমরা এই রক্ত ঘাম স্রোত,
এই জন্য বলে একটু সরি ইন্টারাপ্ট করে, আওয়ামী লীগ হয় দুই ভাবে, একটা হচ্ছে গিয়ে জন্মসূত্রে, মানে এরা জন্মগতভাবে এরা আওয়ামী লীগ হয়ে জন্মায় আর কি। আপনি সেরকম জন্মসূত্রে আওয়ামী লীগের।
আমি জন্ম, হ্যাঁ আমি জন্মেছি, আমার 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 আসলে আমি এটাও বলবো না, এতে মনে হয় যে অন্ধত্ব বরণ করেছি না, আমি আওয়ামী লীগ সম্পর্কে পড়াশোনা করেছি এবং আমার ব্যক্তিগত ধারণা আমি ভালোই মোটামুটি পড়াশোনা করেছি। সো আপনি আমাকে ইনফ্যাক্ট বাংলাদেশের আওয়ামী লীগের জন্ম, ইতিহাস এগুলো নিয়ে কোনোদিন যদি আপনার সাথে শো হয়, I hope যে আমরা একটা শো করব। কিন্তু প্রসঙ্গটা এটা না, আমি যেমন এই আনুগত্যটা বংশানুক্রমিকভাবে এটার একটা ছোঁয়া পেয়েছি, একইভাবে আমি পড়াশোনা করেই বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছি। সো এন্ড অফ the ডেতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপৎকালীন বলে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো শব্দ নাই। আমরা অল the time মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এক রক্ত স্রোতের মধ্য দিয়ে হেঁটে যাওয়া একটা দল। এই দল নানানভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। এই যেমন ধরেন লাস্ট টাইম এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদেরকে আঘাত দেওয়া হয়েছে, এই টোকাই, এই রাস্তার ফকিন্নিগুলো এসে আমাদের উপরে অ্যাটাক করেছে, এই শত্রুগুলো, এই গণশত্রু, এরা অ্যাটাক করেছে বিদেশি বিভিন্ন সাহায্যে, আমাদের সাথে বেইমানি করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ব্লক থেকে, নানান রকমের বেইমানির ভিতরে আছি। কিন্তু আজকে আপনি যখন এই মিছিলটা আমাকে দেখালেন, লুঙ্গি পরা এক চাচাকে দেখা যাচ্ছে, ছোট বাচ্চাকে দেখা যাচ্ছে, এদেরকে দেখে আপনার মনে হয় যে এরা আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী? সাধারণ মানুষের স্রোত, যখন আপনি বলছেন কর্মীদের স্রোত বা মিছিলের মানুষের স্রোত হচ্ছে, মানুষের স্রোত বলবেন, কিসের কর্মী? প্রত্যেকটা মানুষ আজকে আমাদের গৃহকর্মী থেকে শুরু করে গৃহকর্মী, আপনি একটু ভিডিওটা মিউট করে খালি ছাড়তে থাকেন, দেখেন সেখানে কারা আছে। সেখানে মানুষ, এই যে মানুষ যাচ্ছে, এই যে চাচা যাচ্ছে এখানে, এরা কারা? ছাত্রলীগ। এই চাচারা দেখে আপনার যুবলীগ মনে হয়? টুপি পরা চাচাকে দেখে এখানে অবশ্যই কর্মী আছে। এই যে বাচ্চা ছেলেটা, এ কত বছর বয়স হবে? এই যে নীল নীল জামা পরা বাচ্চা ছেলেটা, যে লুঙ্গি পরা চাচা, এই যে ছোট ছোট বাচ্চারা, শোনেন, মানুষজন তার ভুল বুঝতে শুরু করেছে। যেসব জেনজিরা, যে নিরীহ জেনজিদেরকে বুঝিয়ে এই ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তারা হয়তোবা তাদের, আমি জানি, আমি রেসপেক্ট করি ওদের এই ইগোকে, ওরা হয়তোবা ইগোর কারণে অনেকে কথা বলতেও পারে না।
আমি জানি, আর আমার ইনবক্স জানে, আমার মেসেঞ্জার জানে, আমার হোয়াটসঅ্যাপ জানে, আমার ইমেল। আমি একদিন শুধু আমার ইমেল নিয়ে একটা প্রোগ্রাম করব, সেখানে কিরকম শত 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 তরুণরা তাদের দোষ স্বীকার করছে, ভুল স্বীকার করছে, ক্ষমা চাইছে। আমার যে স্কুলের বন্ধুরা, অনেক অনেক স্কুলের বন্ধুরা আমার কাছে ব্যক্তিগতভাবে এসে সরি বলছে, তারা ভুল করেছে, ভুল বুঝেছে। আমার বড় ভাইরা, অনেক মানুষ এসেছে নানান ভাবে বিভিন্ন কন্টিনেন্ট থেকে। তো মানুষের স্রোত দীর্ঘ হচ্ছে। দেখুন সুলতানা আপা, 32-এর জন্য কাদার জন্য আপনাকে নিশ্চয়ই আওয়ামী লীগ হতে হয়নি, বা দুঃখ পাওয়ার জন্য। আপনি জিজ্ঞেস করুন না, আপনার তো সাংবাদিক কলিগরা আছে, গোপনে আমাদেরকে নিয়ে গালিগালাজ হয়তো করবে, হ্যাঁ আওয়ামী লীগ এই করেছে সেই করেছে, কিন্তু এন্ড অফ the ডেতে তারপর অফ টপিকে বলেন এটা কি করলো বঙ্গবন্ধুর বাড়ি। তাহলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হয়েছে কষ্টের জন্য? এই যে আপনার গ্লানি, এই যে আপনার বিষাদ, এই যে আপনার অ্যাগনি, এই যে আপনার পেইন, এগুলোর জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হয়নি আপা। এগুলোর জন্য আপনাকে হতে হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বা আপনার ভেতর থেকে রাজাকার হীনতা নেই, রাজাকার হীনতা আছে, ফলে আপনাকে এগুলো কষ্ট দিয়েছে। বাদ দেন না, 32 নাম্বারটা বাদ দেন না। আজকে মুক্তিযোদ্ধাদেরকে যখন বরিশালে মারা হচ্ছে, চড় দিচ্ছে ছোট একটা ছেলে, ওইটা আপনাকে কষ্ট দেয় না? এটার জন্য তো আপনাকে আওয়ামী লীগের হতে হয়নি। কি শুধু আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ? নো, আওয়ামী লীগ তো বরাবরই এটাকে ছড়িয়ে দিতে চেয়েছে। এই যে আজকে আপনার তাজউদ্দিন আহমেদ বঙ্গতাজ, তাকে অপমানিত করা হচ্ছে, তার মুরাল ভাঙা হচ্ছে। আপনার সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী, কামারুজ্জামান, এই যে তাদের বিভিন্ন ছবি ভাঙচুর, তাদের ইতিহাস থেকে মুছে দেওয়া হচ্ছে, মানুষজন কিন্তু ছিছি করছে। সেদিন দেখলাম মানুষজন বলছে যে তাজউদ্দিন আহমেদের উপরে অ্যাটাক কেন, উনি কি করেছে? হ্যাঁ, পরে তার প্রোফাইলে গিয়ে দেখি ওই লোক করে বিএনপি। আমি তো হতভম্ব হয়ে গেছি, আরে তার মানে যে লোকটা বিএনপি করে, মানে আমি দেখছি মানে বিএনপি করে কিভাবে বুঝলাম, তারেক রহমানের বিভিন্ন রকমের ভিডিও দিচ্ছে, দেশ নায়ক বলছে, পোস্টার দিচ্ছে, অমুকে শেয়ার দিচ্ছে, মানে বিএনপির জিনিসপত্র শেয়ার দিচ্ছে। সেই লোকটা প্রশ্ন করছে একইতে যে তাজউদ্দিন আহমেদ কি অন্যায় করেছে, বেশি বার ভালো না। তাহলে বিএনপির একজন মানুষও কষ্ট পাচ্ছে, ওইটার জন্য তো তাকে আওয়ামী লীগ হতে হয় নাই। বিএনপির সাথে আমার রাইভেলারি আছে, বিএনপির সাথে আমার রাজনৈতিক প্রতিপক্ষ সে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কি আপনি জিজ্ঞেস করেন অফ টপিকে? আপনি আমির খসরু মাহমুদকে গিয়ে জিজ্ঞেস করেন, মানে প্রকাশ্যে বলতে হবে না, আলাদাভাবে, আপনি তো সাংবাদিক মানুষ, খোঁজ নিয়েন। আমি আপনাকে 100% গ্যারান্টি দিলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা যারা বড় লিডার আছেন, সৈয়দ নজরুল ইসলাম যারা আছে, এমনকি রিজভী, তারাও এক্সাজারেট বলে।
না, তারা তো প্রকাশ্যই বলে কিন্তু আপনি যেটি বলছিলেন,
এটার জন্য তো না না, আমি আপনাকে যেটা বলেছি, আপনার প্রশ্ন যেটা ছিল যে কর্মীরা প্রথমে আপনাকে এই জিনিসটা ঠিক করতে হবে যে আওয়ামী লীগের কর্মীরা মিছিল করছে না, মুক্তিকামী মানুষরা মিছিল করছে। ওইখানে আওয়ামী লীগের ব্যানার দেখেছেন? ওইখানে কোনো আওয়ামী লীগের ব্যানার আছে? আপনি কিভাবে বুঝলেন এটা আওয়ামী লীগের?
হ্যাঁ, আমি আজকে
মুক্তিকামী মানুষরা আপনাকে নির্দেশ দিচ্ছেন। দেখেন দেখেন, আমার উপরে একটা দায়িত্ব আছে।
কিন্তু আপনার কর্মীরা কি প্রতিক্রিয়া দেখাচ্ছে?
আমি আপনাকে বলি, আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে এই জিনিসটা একটু জান, আমার উপরে একটা দায়িত্ব আছে।
কর্মীরা কি তাদেরকে,
দায়িত্বটা কি? সাধারণ মানুষের কাছে এদের দুর্নীতি, এদের অপরাজনীতি এবং ইউনূস যে দুর্নীতি করেছে, সে যে একটা চোর, সেটা একটা ছেঁচড়া ডাকাত, এইটা মানুষকে জানানো। আমি এভিডেন্স দিয়ে জানাচ্ছি, মানুষকে আমি বলছি। সো আমরা প্রত্যেকেই যারা আছি, আমি যেমন দলের ধরেন আমার দল যদি হয় একটা সমুদ্র, আমি সমুদ্রের ধরেন একটা ছোট্ট বিন্দু মাত্র, কণা মাত্র এই বড় দলটির মধ্যে একজন কর্মী, একজন গর্বিত কর্মী আমি। আমি বলছি, আপনি আমার কথা শুনছেন তো, অন্যরা শুনছে তো?
জি।
ঠিক একইভাবে আপা, আপনাকে আপনি নিজে, আমি জানি যে সাংবাদিক হিসেবে আপনার একটা দায়িত্ব আছে নিউট্রালের একটা জায়গা থেকে, আপনি সবার কথা শুনেন, জানতে চান, খবরটা আপনি নিয়ে আসেন। আমি আপনাকে এগুলো সবকিছুর বাইরে শুধু বিবেচনা করতে বলি একজন সাধারণ মানুষ হিসেবে। একজন ছাত্রলীগের কর্মী হসপিটালে গেছে, শিবিরের লোক এসে তার মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে নিয়েছে। কেন? ওই ভদ্রলোকের বিরুদ্ধে অভিযোগ আছে সেটা কি মিছিলে গেছে বা কর্মী। ফলে আমাদেরকে কিন্তু নানান ধরনের স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগের পেজে আপনার ভাষণ দেবেন বা বলবেন, কিসের জন্য তিনি 5ই ফেব্রুয়ারিতে তিনি কথা বলবেন, 32 নাম্বারটা ভেঙে দিল। ফলে মাননীয় প্রধানমন্ত্রী নিজে যখন অ্যাজ এ মুখপাত্র হিসেবে বলতে গেছেন, কি অ্যাটাকটাই না এসেছে। ফলে আমরা একটা শব্দ আছে ইংরেজিতে, সাইনার্জি। আমরা এই পুরো এনার্জিটাকে, হোল দলের এনার্জিটাকে, আপাতত স্ট্র্যাটেজি এটা, পুরো দলের এনার্জিটাকে আমরা স্প্রেড করে দিচ্ছি। এখন 100 জনের উপরে আপনি কয়জনকে খুন করবেন, কয়জনকে মারবেন, করেন। So this is a one kind of a unique strategy of Awami League. ভবিষ্যতে সেই স্ট্র্যাটেজি চেঞ্জ হতে পারে। এবং আমি আপনাকে এটা বলি, আপনার কি মনে হয় না যে আমরা এই জিনিসটা জানি, বা এটা একটা সাধারণ ব্যাপার যে দলের একজন এভরিডে বা এভরি সপ্তাহে বা দুদিন পর পর এসে এক মানে উনার কথা বলবে বা বলবে, মুখপাত্র হিসেবে সবকিছুকে অ্যাড্রেস করবে? আওয়ামী লীগ এই ট্র্যাডিশনাল অ্যাপ্রোচে হাঁটেনি। আওয়ামী লীগ নতুন স্ট্র্যাটেজি নিয়েছে, তার নেতা কর্মীদেরকে মুখপাত্র করে দিয়েছে।
মানে এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা একটা জায়গাতে না রেখে প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে এখন প্রত্যেকেই মুখপাত্র হয়ে উঠেছে, প্রত্যেকেই স্পোক্সম্যান হয়ে উঠেছে। এটা নিয়ে আমার মনে হয় না ব্যর্থতা খোঁজার কিছু আছে। এটাকে আপনি ওয়ান কাইন্ড অফ স্ট্র্যাটেজি ধরতে পারেন। হ্যাঁ, এই স্ট্র্যাটেজি আপনার পছন্দ না হতে পারে, স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন আসতে পারে, I agree, আমি আপনার সাথে 100% এগ্রি করতে রাজি আছি যে আপনার দ্বিমত আছে, কিন্তু আমি এই স্ট্র্যাটেজির পক্ষে। নেত্রী কালকে এমন হতে পারে যে কালকে একজনকে পার্টিকুলারলি ঠিক করে দিলেন, আমি তখন সেই স্ট্র্যাটেজির পক্ষে, কারণ সেটার একটা কারণ আছে। এখন যে কারণে করছে আমি সেটার পক্ষে, কারণ সেটার পেছনে যে কারণগুলো সেটা আমি আপনাকে উল্লেখ করেছি, এতটুকুই। ব্যর্থতা সফলতা এই জায়গাতে এটা আসবেই না।
কিন্তু আজকে বিভিন্ন জায়গা থেকে, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি পরিষ্কার।
জি, আজকে যে মানে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মিছিল করছে, আমি শুরুতেই বলেছিলাম যে বিভিন্ন জায়গায়, যেমন ধরেন একটি মিছিল আমি
হ্যাঁ,
শেখ হাসিনা ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
এই মিছিলগুলো ক্রমশই দীর্ঘ হচ্ছে। প্রথমে অল্প অল্প করে, অল্প অল্প করে কর্মীরা সংঘবদ্ধ হতো, দেন একটা ঝটিকা 2-4 মিনিটের একটা মিছিল করতো, কিংবা একটা ভিডিও মতো করে তারা ছেড়ে দিত। কিন্তু এখন কিন্তু তারা অনেক বেশি প্রকাশ্য হচ্ছে। প্রকাশ্য হওয়ার কারণে তাদের উপর কিন্তু আক্রমণের পরিমাণ আরো বেড়েছে। কিন্তু তারা বলছে, আমি যাদের সঙ্গে কথা বলেছি, অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছে তারা দুর্বিনীত, এইবার আর তাদেরকে কেউ দমিয়ে, যতই মামলা মোকদ্দমা হামলা হোক না কেন, তাদেরকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। কিন্তু সেই জন্য দলগতভাবে যে সমর্থন, সাপোর্ট সিস্টেম থাকা দরকার, আদৌ কি আওয়ামী লীগের এখন এই মুহূর্তে কিছু আছে?
আপনার লাস্টের লাইনটা কি ছিল?
যে দলগতভাবে যে সাপোর্ট সিস্টেম, ধরেন আজকে আওয়ামী লীগের কর্মীদের সবচেয়ে বড় সংকট দুটি, একটি অর্থনৈতিক নিরাপত্তাহীনতা, আরেকটি জীবনের নিরাপত্তাহীনতা। দুটি নিরাপত্তাহীনতা নিয়ে তারা দিন কাটাচ্ছে, এককভাবে নয়, পুরো পরিবার ভাবে, পারিবারিক ভাবে। তো একটা আওয়ামী লীগের মতো এত বড় একটা পুরনো, এত বড় একটা পোর খাওয়া দল, তাদের তো একটা এরকম ক্রাইসিস ম্যানেজমেন্ট থাকা উচিত ছিল, সেটি তো নাই।
আচ্ছা, এখানে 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 দুই ধরনের একটা ব্যাপার। সেটা হচ্ছে যে আপনি দলের আপৎকালীন সময়ের সিস্টেমটা জানতে চাইছেন, কিন্তু আপনি যেভাবে জাজমেন্টাল হচ্ছেন বা যেভাবে আপনি সিদ্ধান্তটা নিচ্ছেন, আমি ঠিক জানি না যে ওই সিদ্ধান্তের জায়গাটা আপনাকে আসতে ঠিক কতটুকু ইনফরমেশন আপনার কাছে আছে। আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ নিশ্চয়ই আপনি এই